আগে একটা বিমান দুর্ঘটনা, একটা স্কুলের উপরে অনেক ছাত্র মারা গেল না মায়েশটা। তাই দেখেন দুই একটা ভাঙ্গাচোরা বিমান আছে, এদিকে ভারত। কতগুলো নেতারা মঞ্চে গিয়ে বলে টুপিওয়ালারা কোরআন দিয়া বাংলাদেশ চালানোর নিয়ত করতেছে, কিন্তু এরা তো জানে না যে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। ভারত যদি একবার রাগ করে ধাবাল মারে, বাংলাদেশের মুসলমান বঙ্গোপসাগরে চুবড়া মরবে। বলে এরকম বলে বলে হুজুর কোরআন বিজয়ের ওয়াজ করেন, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চালাবার পারবেন? সামান্য একটা বাংলাদেশ, তার তিন দিকে হলো হিন্দু ভারত। ওরা যদি একবার আক্রমণ করে কোন দিকে যাবেন? যাওয়ার তো কোনো জায়গা নেই। যারা ভারতপন্থী, হাসিনাপন্থী, তাদেরকে ভারত না হয় জায়গা দিবে, কিন্তু টুপিওয়ালাদেরকে তো ভারত জায়গা দেবে না। তোরা এখন ঠিক কিনা? আমি অসুস্থ, আমি ভিসা করে ভারতে একটু চিকিৎসা করব, আমার টুপি আর দাড়ি দেখে বলতে তো হুজুর বর্তমান হিন্দু মোদি এমন খাবার খেসছে আর কোনো ভিসাই দিচ্ছে না, তার মধ্যে আপনি টুপিওয়ালা। তাহলে চিন্তা করেন, যদি ভারত আমাদেরকে আক্রমণ করে, আমাদের এক বঙ্গোপসাগর ছাড়া তো কোনো রাস্তা নাই। কথা কন না কেন ভাই, রাস্তা আছে? নাই। এখন বঙ্গোপসাগর কি আপনি পাড়ি দিতে পারবেন? এই জন্য আল্লাহ বলতেছেন আমানাহুম মিন খাউফ। যখন তুমি নামাজি হয়ে যাবে, আল্লাহর গোলামি হয়ে যাবে, আল্লাহর বান্দা হয়ে যাবে, তখন যাবতীয় ভয় থেকে আমি আল্লাহ তোমাকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। তোমার ইমানের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। একমাত্র ভয় থাকবে কার? কারণ মুসা নবীকেও তো ফেরাউন বলেছিল, মুসা এখন পলাবে কোন দিক দিয়ে? তিন দিকে সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, এখন তোর পলানোর কোনো রাস্তা নাই, একটাই জায়গা, সামনে সাগর। আল্লাহ কোরআনে বলেছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা মুসা নবীর জন্য সাগরকে যদি রাস্তা বানায় দিবার পরে, ভারত যদি বাংলাদেশের মুসলমান আক্রমণ করে, বঙ্গোপসাগরকে আল্লাহ রাস্তা বানায় দিবার পরে, ধরে কোন কথা ঠিক কিনা? এখন অনেকে বলতে তো হুজুর ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে বিমান দিয়ে, আপনাদের তো কিছুই নাই। কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা, একটা স্কুলের উপরে অনেক ছাত্র মারা গেল না মায়েশটা। তাই দেখেন দুই একটা ভাঙ্গাচোরা বিমান আছে, আর ভারত যদি ধরে টুপিওয়ালারা যাবে কোথায়? মানে আমাকে একটু গরম করার জন্য বলতেছে, ওই কোরআন বিজয়ের ওয়াজ না করে বরং আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, নামাজ পড়ি আর না পড়ি আমরা ভাই ভাই। কি হন, নামাজ পড়ি আর না পড়ি, আমরা সবাই ভাই, আমরা মিলেমিশে থাকতে চাই। এই কথা আমাদেরকে বলতেছে। এখন চিন্তা করে দেখেন যে ওরা যদি হেলিকপ্টারতে বোমা মারে আপনি কি করবেন? আপনি যদি নামাজি হন তাহলে আপনার ইমান বলে দিবে যে আমার জাতির পিতার জন্যে নমরুদের আগুনের চুলা যদি শান্তির বাগান হয়ে যায়, তাহলে ভারতের পারমাণবিক বোমা আমাদের বাংলাদেশে পড়ার সাথে সাথে মিষ্টি বাঙ্গি তরমুজ হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, ওরা বানাইছে বোমা, ফুটানোর মালিককে? আগুন জ্বলাইছে কে? নমরুদ। ধরে কোন আগুন জ্বলাইছে কে? কিন্তু পোড়ানোর মালিককে? আল্লাহ। আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যদি আগুনের মধ্যে আল্লাহ শান্তির বাগান বানায় দেয়, যাবতীয় ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দিয়ে দিবে যদি নামাজের বিল এই বাংলার জমিনে পাশ হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন সবচাইতে বড় বিপদ কি? মানুষ মরে যাওয়া। তো মুসা নবী তুর পর্বতের কাছে সঙ্গে বলতেছে, আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, আমি যখন বললাম ভাই আপনারা কেমন আছেন, তখন আপনাদের মধ্যেও কিন্তু দুই একজন বলছে হুজুর আপনি কেমন আছেন, একথা বলেননি। কেন বলছেন? কেউ যখন কারো খবর জানতে চায় তাহলে তারও খবর জানা দরকার, ধরে কোন ঠিক কিনা? এখন মুসা নবী তো সাহসী লোক, তো সাহস করে বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? এখন মুসা নবী কি বলেছে? আলহামদুলিল্লাহ। তখন কিন্তু মুসা নবীকে ফেরাউন অত্যাচার করতেছে। ফেরাউন অত্যাচার করার পরেও মুসা নবী কিন্তু নাউজুবিল্লাহ কয়নি, আল্লাহকে বলেছে আলহামদুলিল্লাহ। হাসিনার মতন ফেরাউন আরো যদি নমরুদের জন্ম হয়, এরপরেও কোরআন বিজয় আন্দোলন যারা করবে নানা রকম কষ্টের ভিতর থেকেই তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। জোরে করে কথা ঠিক কিনা? কারণ কি? যে আল্লাহ এখনো যত বিপদ আপদ মুসিবত, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন ভাই এই যুবকের একটু মনোযোগ দিয়ে শোনো। মুসা নবী বলতেছে আল্লাহ আপনি কেমন আছেন? তো আল্লাহ এখন বলতেছে আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। আপনারা কি বললেন যে আপনাদের গ্রামে মসজিদ কয়টা? ধরে কোন কয়টা?
তাহলে বাদ বাকি জায়গা কার? না না, আল্লাহ। আপনি আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছেন, হুজুর ওই যে পুকুর দেখতেছেন ওটা আমার, ওই যে বাড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজের মধ্যে আঙ্গুল তোলেন না, এই আঙ্গুলের নাম কি? শাহাদত আঙ্গুল। আপনি সাক্ষ্য দিচ্ছেন ওই পুকুর আমার, ওই বাড়ি আমার, ওই জমি আমার, ওই জমি আমার ভাইয়ের, ওই জমি আমার চাচা। এলাকার মধ্যে পা দেওয়ার জায়গা কারো নাই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহ, তখন বলতেছে আল্লাহটা যদি দেখতে পারতেন হুজুর, তাহলে পশ্চিম পাড়ার যাবেন না দক্ষিণ পাড়ার যাবেন? আল্লাহটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে, কয় মিনিট হাঁটা লাগবে? 2 মিনিট হাঁটা পশ্চিম পাড়ার যায় মসজিদের সামনে দাঁড়ায় বলতেছে এখানেও আল্লাহর কিছু ছিল না হুজুর, আমার চাচা আল্লাহ 10 শতক দান করত, এখানেও আল্লাহর কিছু ছিল না, যেটা দেখতেছেন না, এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ 10 শতক দান করছে, আর আমরা টাকা পয়সাকে আল্লাহকে একটা ঘর বানিয়ে দিচ্ছি। তখন দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এই দেশের নাম কি? এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছুই নাই, ওটি হলো ফেরাউনের দেশ, নাম হলো বাংলাদেশ। যতদিন পর্যন্ত কোরআনের ওয়াজ শুনবেন, কোরআন মোতাবেক না চলবেন, ততক্ষণ বুঝতেই পারবেন না সবকিছুর মালিক আমার আল্লাহ। ধরে গান কথা ঠিক কিনা? সবকিছুর মালিক কে? সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ কিভাবে চলতে বলেছেন সেই চলার কথা আল্লাহ কোরআনে বলছেন কি বলেন নাই? ধরে কান বলছেন কি বলেন নাই? খুব খেয়াল করবেন। এখন মুসা নবী আল্লাহ কেমন আছে দেখতে যাবে, যাওয়ার আগে আল্লাহকে একটা প্রশ্ন করতেছে, আল্লাহ আমি আপনাকে একটা প্রশ্ন করতেছি। আল্লাহ বলতেছেন কি প্রশ্ন? আচ্ছা মুসা নবী যে প্রশ্ন করবে এটা আল্লাহ জানে কি জানে না? জানার পরেও বলতেছে কি প্রশ্ন? মুসা বলতেছে আল্লাহ আমার প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ কয় মুসা তোমার কি আছে যেইটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আপনার বলেন তো কথা ঠিক না ভুল? আল্লাহর মৃত্যু আছে, কিন্তু আমরা যারা এখানে বসে আছি এমন একজন আপনারা দাঁড়ায় বলেন হুজুর এখান থেকে আমার বাড়ি যাওয়ার গ্যারান্টি আছে। একটা লোক দাঁড়ানো, ওদের দু একটা দাঁড়ায়, মাঝে মধ্যে দাঁড়ায়, তাই বাড়ির যাওয়া লাগবে না। না না, বাড়ির যাওয়া লাগবে না। বাড়ি যাবেন কি যাবেন না কথা বলেন, বাড়ি যাবেন না?